মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মেঘ ময়ূরী পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। রওজা জিয়ারতের আশায় পিয়াসী অন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলোকে ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খুনায়ে ফুল তো बुलबुल का तरन्नुम भी न हो, जमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलागुल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। সমস্ত প্রশংসা ওই মহান তাবারক ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জুমার নামাজে কবুল করেছেন।
যিনি ওই বিশাল আকাশ, এই বিস্তীর্ণ জামিনের মালিক। একটি সাধারণ চেয়ার টেবিল নিজে নিজে তৈরি হতে পারে না। একটি ছোট্ট বলপেন তৈরির জন্য যদি কোনো দক্ষ হাতের প্রয়োজন হয়, শিল্পীর প্রয়োজন হয়, তাহলে ওই বিশাল আকাশ, এই বিস্তীর্ণ জামিন, গাছপালা, তরুলতা, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আকাশ, বাতাস, পানি, মাটি, এগুলো সৃষ্টির পেছনে নিঃসন্দেহে এক মহা শক্তিশালী স্রষ্টা রয়েছেন, যার কুদরতি শক্তি ছাড়া এ মহাবিশ্বের রূপ, রস, সৌন্দর্য, অস্তিত্ব কিছুই লাভ করতে পারত না। সেই মহান তাবারক ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সবাই বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কেউ যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি বেশি করে বাড়িয়ে দেব, আর যদি শুকরিয়া আদায় না করে তাহলে কিয়ামতের দিন মস্ত বড় শাস্তি রেখে দিয়েছি। তাহলে আমাদের শুকরিয়া বেশি বেশি আদায় করতে হবে। আল্লাহ যত নিয়ামত দিয়েছেন বেশি বেশি আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করতে হবে। আবারও বলছি আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাসটি হচ্ছে মুহররম মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুহররম মাস হচ্ছে আল্লাহর মাস। তাহলে যেই মাস আল্লাহর মাস তার গুরুত্ব কত বেশি? তাহলে বলবেন হুজুর বাকি এগারো মাস কি মানুষের মাস অথবা বিশ্বনবীর মাস? মোটেই এমনটি না। আসলে কোনো মাসকে গুরুত্ব বোঝানোর জন্য এমনটি বলা হয়েছে। সব মাসই তো আল্লাহর, কিন্তু তার ভেতরে মহরম মাসের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক এই কথাটি বলেছেন যে মহরম মাসটা হচ্ছে আমার। বিশ্বনবী যে কথাটি তার মুখ দিয়ে বলেছেন, আমাদেরকে জানিয়েছেন। তাহলে মহরম মাস সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব সরাসরি। তো এই দিনের এত মর্যাদা কেন? এক নম্বর, সমস্ত পৃথিবীর নদ নদী পাহাড় পর্বত যা কিছু আমরা দেখি এগুলো এই দিনে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এরপরে দুই নম্বর, বেহেশত হইতে পৃথিবীতে অবতরণের পর নিজের গুনাহ এবং অপরাধের জন্য কান্নাকাটি করার পর এই তারিখেই আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে মাফ করে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক সকল ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আদমকে সেজদা করো। ইবলিস ছাড়া সবাই সেজদা করলো। ইবলিস ছিল জিনদের ভেতর থেকে একজন, আল্লাহর অনেক ইবাদত করেছে, বন্দিগি করেছে, দাসত্ব করেছে, গোলামি করেছে, কিন্তু আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে বিতাড়িত হয়ে গেল, শয়তান হয়ে গেল। এরপরে আল্লাহ পাক বলছেন, অকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক ডেকে বললেন, এই জান্নাতের ভেতরে তোমরা বসবাস করো, যা খুশি তাই খাও পান করো, কিন্তু ওই গাছটির নিকটে যেও না। কিন্তু শয়তান তাদেরকে বুঝাতে বুঝাতে গাছের কাছে নিয়ে গেল এবং তাদের ফল খাইয়ে ছাড়ল। এরপর আল্লাহ বলছেন, ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহি ওয়া কুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদু ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। তারা যেহেতু ফল খেয়েছে, ফলে তাদের পোশাকগুলো খুলে যেতে লাগলো, জান্নাতের ভেতরে থাকার মতো আর পরিবেশ থাকলো না। আল্লাহ পাক তাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক তাদেরকে কিছু বাক্য শিখিয়ে দিলেন এবং সেই বাক্যগুলো পড়ে পড়ে তারা আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আল্লাহ যা ভুল করছি মাফ করে দাও। আল্লাহ পাক তাদেরকে এই দিনে মাফ করছিলেন। তিন নম্বর, এই দিনই হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বেহেশতে আল্লাহ পাক নিয়ে গিয়েছিলেন। তাহলে ইদ্রিস আলাইহিস সালামকে যখন বেহেশতে নিয়েছিলেন, এই দিনটি ছিল এই দিন। চার নম্বর, এই দিন হযরত নূহ আলাইহিস সালাম তাহার অল্প সংখ্যক ইমানদার উম্মত অল্প কয়েকদিনের খোরাক নিয়ে নৌকায় সওয়ার হইয়াছিলেন এবং তুফান হইতে মুক্তি লাভ করেছিলেন। তাহলে চার নম্বরে আমরা যেটা জানতে পারতেছি সেটা হচ্ছে এই দিনে, মহরম মাসের এই দিনে, এটা কিন্তু আবার আজকের দিন না বলতেছি না, মানে আমরা যেটাকে আশুরা বলি, দশই মহরম, সেই দিনের কথা বলতেছি, একটু আগেই আলোচনা করতেছি। ওই দিন আসবে কবে? মহরম মাস যেহেতু শুরু হয়ে গেছে। তো মহরম মাসের এই যে আশুরার দিন দশই মহরম, এই দিনে আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে এই যে তুফান থেকে রক্ষা করেছিলেন, নৌকায় যে তিনি আরোহণ করেছিলেন, প্লাবন হয়েছিল। গতকাল এই যে হুজুর বলছে না, আপনাদেরকে শোনাইছে যে কিভাবে নৌকা তৈরি হলো ইত্যাদি। তবে এই ঘটনাগুলোর ভেতরে কিছু ভুল তথ্য আছে।
তবে ভুল তথ্য বলতে উনি কিন্তু ভুল করেন, হয়তো মানুষ বলে শুনে শুনে এগুলো। এবং হাসান হুসাইনের এই যে হুসাইনের কাহিনী আমরা শুনি, অনেক ভুল তথ্য আছে। তো এইটা মূলত যারা বলতেছে তাদেরও আবার ভুল না, কিন্তু ওই যে কিছু আলেম বলতেন ওইটার থেকে আবার ওনারাও বলতেন, এই কারণে হ্যাঁ মিস্টেক মানুষের হতেই পারে।
মুরব্বীদের কাছ থেকে।
তো যাই হোক, এভাবে কিছু অনেক ভুল তথ্য ঢুকে গেছে এগুলোর ভেতরে, যেগুলো আমরাও ছোট থাকতেও তো আমরা বলতাম, এখন একটু বড় হয়েছি, এখন বুঝি যে আসলে মূল কিতাবে কি লেখা থাকে। আগে আমরাও তো বলতাম, অনেক কি বলতাম, জনমের মতো বলতাম এইগুলো। তো যাই হোক, এই দিনেই আবার ওই যে নৌকা, নৌকা তৈরি হওয়া সম্পর্কে যে তথ্য আছে বিভিন্ন কিতাবাদিতে, যে নৌকার উচ্চতা এত, নৌকার গভীরতা এত, এরপরে নৌকার দৈর্ঘ্য এত, প্রস্থ এত, এরপরে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো গুণ করে এর আয়তন বের করছে এত। তো যা কিছুই বের করছে এগুলোর মাধ্যমে যেটা বোঝা যায়, গোটা পৃথিবীর সমস্ত প্রাণী যদি এক জোড়া করে নেওয়া যায় ওর ভেতরে ধরে না। তাহলে বুঝলেন যে নৌকাটার যে সাইজের কথা বিভিন্ন কিতাবে লেখা আছে ওই তথ্যগুলো ভুল। তাহলে এই সম্পর্কে মূলত আসলে অনেক তথ্য আছে, এটা তো মাথা খাটাতে হবে যে খুব ছোট্ট নৌকায় এরকম বিভিন্ন তথ্য আছে যেগুলো আসলে মাথায় ধরে না। যাই হোক, আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। মানুষের তো ভুল হয় অনেকই, তবে সংশোধনের দিকে আমাদের আসা দরকার।